মুচমুচে আলুর চিপস আমরা প্রায়ই তো বাজার থেকে কিনে খেয়ে থাকি, তাই না? তো চলুন আজকে কিছু সহজ ট্রিক্সের মাধ্যমেই আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবো একদম মুচমুচে আলুর চিপস। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আলুর চিপস তৈরি করার জন্য আমার প্রথমেই আমি আলুগুলোকে পাতলাভাবে কেটে নিয়েছি। তো এখানে আমি পাঁচ কেজি মতো আলু কেটে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার সাইজ কিন্তু প্রায় একইভাবে আমি কেটে নিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন পাতলা পাতলা করে আলুগুলো কেটে নিতে। তো আমি আলুগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি পানি গরম করব। তো আমার পানি দেখুন একদম গরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে কিছু মশলা দিব যাতে চিপসটা খুবই মজা হয়। তো আমি পানির মধ্যে একে একে দিয়ে দিব হলুদ গুঁড়া, কুচি কুচি করে রাখা শুকনা মরিচ এবং পরিমাণ মতো লবণ। এখানে পানিতে কিন্তু লবণটা একটু বেশিই দিতে হবে, কেননা আলুতে লবণটা টেনে নিবে। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে এখন আমি একে একে কেটে রাখা আলুগুলো পানির মধ্যে দিয়ে দিব। তো আমি সবগুলো আলু দেখতেই পাচ্ছেন এখানে পানির মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন এটা আমি ঢেকে দিব ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না বলক আসে। পানিতে যখন বলক আসবে তখন এটা আমি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন পানিতে কিন্তু বলক চলে আসছে এবং আমার আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটি একটি ঝাঁকার মাঝে ঢেলে নিব। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। বেশিক্ষণ কিন্তু আবার রাখতে যাবে না, না হলে ভর্তা হয়ে যাবে। জাস্ট পানিতে বলক ওঠা পর্যন্ত রাখলেই এনাফ। তো এখন এগুলোকে আমি রোদ্রে শুকাতে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো কিন্তু খুব ভালোভাবে রোদ্রে শুকাতে দিয়েছি। তো এটা খুব বেশি না, দুই থেকে তিন দিন রোদ দিলেই একদম কুড়মুড়ে হয়ে যাবে।
একটা একটা করে ভালোভাবে রোদ দিতে হবে। দেখুন আমার চিপসগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে এবং এগুলো একদম শুকিয়ে কুড়মুড়ে হয়ে গেছে। চলুন এখন ভেজে আপনাদের সাথে শেয়ার করি। তো কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিব। আর এই দেখুন আমি এখানে অল্প পরিমাণ চিপসই নিয়েছি, তো চিপসগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে চিপসগুলো তৈরি হয়ে গেল। তো মজাদার এই রেসিপিটি আপনারাও চাইলে খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি সবগুলো আলুর পাঁপড় কিন্তু ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে এবং খেতেও এত মজা হয়েছিল। আপনারা যদি বাড়িতে ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন মজা। এক মিনিট, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এতটা কুড়মুড়ে হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।